ও ফাইন হয়েছে, ফাইন হয়েছে, এ ফাইন হয়েছে ভাই, ফাইন হয়েছে, সেই হয়েছে, সেই বলবি নি।
হ্যাঁ, রূপা
বউ দিছে আংটি, বউ দিছে আংটি, আর তারপরে কি হবো?
ডাক দেয় না কে? বক্স।
আমি দেবো ভ্যানিটি, মানে ভ্যানিটি ব্যাগ।
আজকে একটা গান বানানো লাগবে কিন্তু এটা নিয়ে।
বউ দিয়েছে আংটি, আমি বউরে দেব ভ্যানিটি।
আংটি ভ্যানিটি। আজকে সেই খুশির দিন, jacky vai এর জন্মদিন। ও ও ও চকলেট ভাই আমাকে দেন, আমাকে দেন, একটু দেন, আমাকে দেন।
এটা হালকা হালকা।
Happy birthday.
Happy birthday, happy cake day, chocolate
ভাই কেক পাই নাই কেন?
ইয়াক করে বাদ দাও, খালি চকলেট দেখলে।
কি কুচি
তাহলে বিস্কুট আছে চকলেটের সাথে ভাই, ওই যে বিস্কুট আছে,
লজেন দিবি?
এটা বিস্কুট।
এটা biscuit, diamond biscuit, diamond biscuit ভাই।
ডায়মন্ড লা।
দেন মা কি ভাই, তাহলে মনে হয় আংটির মতো চকলেট।
তু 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 তু
টু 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 টু,
তু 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 তু।
এটা আংটি না, আংটি না, চকলেট, চকলেট।
ও মা, চুজুলাব।
কেন? এই আর বাদ দাও, তোমার পছন্দ হয়েছে।
তোমার দেওয়া জিনিস
কামড় দেন চকলেট।
যদি কেউ পছন্দ হয় না তাহলে তো ফিনিশ।
কি করছো ওখানে?
না, পছন্দ পছন্দ হয়েছে,
এখানে
মানে
পছন্দ হয়েছে।
সুন্দর।
এই হাতে হয় না, মানে মাপ ছাড়া কিনে লাগছে। দোকানদার কইছে যদি ছোট হয় পাল্টা দেবো, বড় হলে ছোট করে দিবে।
বড় হলে ছোট করে দিবি নি, তাহলে আপনি ছোট হয়ে যান গা।
সমস্যা নাই
তোমাকে আনছি আংটি।
ভাই, বড় হলে খাইছি দিলি তা ছোট হয়ে যায়। আমি শার্ট বানাই বেরিয়ে গেছিলাম আর বড় হয়েছিল, আর কইলো খাইছি দিও ঠিক হয়ে যাবে না, ছোট হয়ে যাবে না।
ফাইন হয়েছে, ফাইন হয়েছে, ফাইন হয়েছে ভাই, ফাইন হয়েছে, সেই হয়েছে, সেই বলবি নি।
হ্যাঁ, রূপা
বউ দিছে আংটি, বউ দিছে আংটি, আর তারপরে কি হবো?
ডাক দেয় না কে? বক্স।
আমি দেবো ভ্যানিটি, মানে ভ্যানিটি ব্যাগ।
আজকে একটা গান বানানো লাগবে কিন্তু এটা নিয়ে।
বউ দিয়েছে আংটি, আমি বউরে দেব vanity, vanity vanity, সেটা হলো vanity bag.
আংটি vanity, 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 Vanity bag, vanity bag.
কত টাকা?
এটা কিন্তু গান হবে কিন্তু ভাই আজকে একটা, আর রাত্রির মধ্যে কালকে হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম না যাবে না, একটু চকলেট খাবে। হ্যাঁ হুম
ভালোই তো, আংটি দিলেই চকলেট খায়, তাহলে তো ভালো। আলো চকলেট কিনলে একটু তাহলে আলো আংটি দিবি নি।
একটু রাখো, আমি হাতটা ধুয়ে খুলে দেবো না, খাবে। যাই হোক, আমি খুশি, তার মানে সবাই খুশি নাকি?
সেই খুশি। তাই ভাবের জন্য কিছু কিছু কিছু
একটা তোমার বাবা ভাবির জন্য একটা তাকে অসংখ্য ধন্যবাদ।
এর জন্য ভাবিকে কি দিচ্ছেন আমাদের সামনে সবাই বলেন।
তাই দিয়ে দাও, তাই তাই
তাই তো দিচ্ছি, তা ছাড়া কি?
তাহলে তাহলে
গুলি করে
স্পেশাল স্পেশাল কি?
হুম
স্পেশাল কি?
স্পেশাল আর কি।
আজকের এই অনুষ্ঠান বা আজকের এই আয়োজনে আপনি খুশি না?
অবশ্যই খুশি।
এই খুশির জন্য আপনি ভাবিকে কি দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আমি তাকে কি দেইনি, অনেক কিছু দিয়েছি তাকে।
দুলনা বড় বাচ্চা
তাকে শাড়ি দিয়েছি, গহনা দিয়েছি, তাকে তাকে চুড়ি কিনে দিয়েছি, তার কোল ভরিয়ে দিয়েছি,
ভালো করে কথা বলো। কাছে চুরি না
দুলনা ভরে দিয়েছেন,
হ্যাঁ, তার কোলের সন্তান দিয়েছি। আল্লাহ তাআলার রহমত। আর কি, আর কি চাও তুমি আমার থেকে বলো?
আর কিছু চাই না, খালি তোমাকে চাই।
তাহলে আমরা কাজ করবো না কেউ করে?
শোনো, আর কি বাদ দাও, সত্যি কও, আংটিটা তোমার পছন্দ হয়েছে?
না আসলে সত্যি সুন্দর।
সুন্দর
যদিও আমার চেহারা বান্দর, আংটিটা কিন্তু সুন্দর,
ভাবি দেন কি কয়।
বউটাও সুন্দর।
আচ্ছা যাই হোক, এখন আপনারা এই অনেক মানে প্রথমে কিন্তু আমরা তো আজকে আসি এলেগান জন্মদিনের অনুষ্ঠান, তাই না?
হ্যাঁ, আজকে খালি কেন, দুই দিন থাকো
না ঠিক আছে, তারপর যাওয়ার লাগে স্যারের পরীক্ষা। কিন্তু বিষয়টা হচ্ছে জিহাদে কিন্তু দেখানো হয়েছে ছোট্টবেলা হসপিটালে, তারপরে কি আপনি আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখাইছেন আর?
না, ওইভাবে দেখানো হয়নি।
তাহলে জিহাদকে একটু দেখানোর দরকার ছিল না সবাইকে?
না, ঘুমিয়ে আছে,
না, ঘুমিয়ে আছে এখন,
আমরা ঘুমের পরে দেখাবো, আমরা ঘুমের পরে দেখাবো।
দেখানো হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক লাইভে।
না না, আমরা এই ভিডিওতে আমরা ঘুমের পর দেখাবো, অন্য রুমেই যাবো আমরা,
ও অন্য রুমে আছে।
থাক, দেখাবো।
আমরা অন্য রুমেই যাবো।
রাত হয়ে গেছে অনেক,
না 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 না, রাত হয়েছে হয়েছে, আমরা ভিডিওতে দেখাবো।
ভাই যদি জন্মদিন উপলক্ষে একটা গান উপহার দেয় তাহলে আমরা যেতে পারি।
তাইলে আমরা দেখাবো।
আমরা অবশ্যই গান উপহার দেব, গান দেব। এই গানটা আজকে কমপ্লিট হবে, আজকে আজকে কমপ্লিট হবে।
আচ্ছা, এখানে একটা টেবিল বাইরে গান করো, দেই কিরম পারো, যাও দেই, একটা ছোট্ট করে গান করো, দেই কিরম পারো।
হ্যাঁ, তাহলে জিহাদের দেখাবো।
শুভ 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 দিন, jacky vai এর জন্মদিন। শুভ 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 দিন, jacky vai এর জন্মদিন। আজকে সেই খুশির দিন, jacky vai এর জন্মদিন। আজকে সেই খুশির দিন, jacky vai এর জন্মদিন। ও ও ও আ আ আ শুভ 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 দিন, jacky vai এর জন্মদিন। এই গানটা, এই জন্মদিনের গানই আপনারা আগামীকালকে মিউজিক সহকারে আপনারা দেখতে পাবেন।
এ হে ভাই
এই ভিডিওর সাথে আমরা দিয়ে দেবো। গোয়া
না, আমি চিন্তা করতেছি কি এই গান যে আপনি কইছেন, আপনার তো বিপদ হয়ে গেছে।
না।
কেমন করে?
ভাবি রইছে, এই ভাবির জন্মদিনে যদি ইরসাই ভালো গান না বানাইবির পারেন, আপনার খবর আছে।
হ্যাঁ অবশ্যই গান লেখার জন্য গান মাস্টার রয়েছে jacky vai, আর গাওয়ার জন্য তো ফকির রেডি, নো প্রবলেম আছে। আরো আর যারা মিউজিক কম্পোজার যারা আছে তারা আমাদের সাথেই আছে। কোন গেল সাগর ভাই এর রে
থাক থাক থাক, অত নিচে যেতে নেই, এখন রাখি।
নেই নেই
তো তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে পারো।
আমার এখানে বলার কিছু নাই,
বললে আপনি বলবেন, আজকে আপনি বলে দিবেন।
তোমারই বলার সময় আছে।
আচ্ছা, কথা হবে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক লাইভে। আজকের মতো এখানেই বিদায়। আগামীতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আমার সারপ্রাইজটা কেমন হলো সবাই একটু কমেন্টে বলবেন।
অবশ্যই অবশ্যই ভালো হয়েছে। এইটা দেখে
আপনার থেকে সুন্দর চাই নাই, আমাদের দর্শক বন্ধুদের কাছ থেকে শুনতে চেয়েছি।
না আমার হিংসা হচ্ছে। আমি সবাইকে বলবো একটি কথাই, আপনারা সবাই সবাই নিজেরা নিজেরাই বউরা বউরা জন্মদিন উৎসব আয়োজন করে স্বামীদের জন্য এরকম করে একটি করে আংটি কিনে নিয়ে আসবেন, তাতে আমার বউও যেন নিয়ে আসে।
এখন বিদায় নিচ্ছি, টাটা।
<laughs>
বাবা।